গ্রাম বাংলার যে সমস্ত প্রান্তিক এলাকার মানুষজন যারা রয়েছেন, যারা নিয়মিত আমাদের শ্রোতা এবং যারা আমাদের কৃষক বন্ধু, তারা তো বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় বছরে সারা বছর ধরে বিভিন্ন চাষাবাদ করে থাকেন। বিশেষ করে যদি সবজি চাষের কথা বলি, সেখানে বছরভর বিভিন্ন রকম সবজি আপনারা চাষ করেন, কিন্তু চাষ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রতিকূলতা আপনাদের বাধা সৃষ্টি করে। আমি বলতে চাইছি যে রোগ পোকা, এবং রোগ পোকার আক্রমণ হলে আপনারা আশানুরূপ ফল পান না, আর ফল না পেলেই যে উদ্দেশ্য নিয়ে আমাদের চাষ করা, যে আর্থিকভাবে লাভবান হবেন, সেটা আপনাদের আর হয়ে ওঠে না। তাই যদি সঠিকভাবে এই যে সবজি চাষ আপনারা করেন, তার যদি রোগ পোকা নিয়ন্ত্রণ করা যায়, তাহলে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এ ব্যাপারে আজ আমরা আলোচনা করব সবজি চাষে বিভিন্ন রোগ ও পোকা নিয়ন্ত্রণ। আর এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে রয়েছেন রাজ্য সরকারের কীটতত্ত্ববিদ ডক্টর কিঙ্কর সাহা। ডক্টর সাহা, আপনাকে আকাশবাণীতে স্বাগত।
নমস্কার।
নমস্কার। আর সঙ্গে রয়েছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর রঘুনাথ মণ্ডল। ডক্টর মণ্ডল, আপনাকেও স্বাগত।
নমস্কার।
নমস্কার। আর সঙ্গে রয়েছে আপনাদের বন্ধু আমি সুব্রত। যে কথা বলছিলাম আমি ডক্টর সাহা আপনার কাছে প্রথমেই আসি, যে আমাদের কৃষক বন্ধুরা তো চাষাবাদ করেন এবং সারা বছর ধরে বিভিন্ন রকম সবজি চাষ করেন। এই সবজি চাষের ক্ষেত্রে বর্তমান সময়ে দাঁড়িয়ে কি কি ধরনের কীট শত্রু দেখা দেয় জমিতে?
আমাদের বর্তমান অ্যাকচুয়ালি আগেকার সময়ে একটা ফসল চাষ হতো, বর্ষার উপরে নির্ভর করে আমাদের সমস্ত চাষ চাষাবাদ হতো।
হুম
বর্তমানে বিজ্ঞানের যত অগ্রগতি হয়েছে ততই চাষাবাদ অনেক নিবিড়তা অনেক বেড়ে গেছে এবং ক্রপিং ইন্টেন্সিটি যেটা বলি আমরা, সেটা কিন্তু অনেক বেড়েছে, কোথাও চারশো কোথাও পাঁচশো, এবং একই জমিতে পর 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 সবজি, ধান, বিভিন্ন ধরনের চাষাবাদ হচ্ছে। এবং তাতে দেখা গেছে, এবং তিনটে সিজন মেনলি আউশ, আমন এবং বোরো, এই তিনটে সিজনে কিন্তু প্রচুর সবজি চাষ এখন বেড়েছে এবং লোক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে সবজি চাষের যেমন কৃষকদের মধ্যে আগ্রহ বেড়েছে, তেমনি তার আমাদের যে সমস্ত যারা লোকজন আছে তাদের মধ্যে জনপ্রিয়তাও বেড়েছে অনেক।
হুম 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 হুম
এবং এই চাষ করতে গিয়ে আমরা দেখেছি বিভিন্ন ধরনের, যেটা আপনিও বলছিলেন যে বিভিন্ন ধরনের কৃষক বন্ধুরা আমাদের বাধার সম্মুখীন হচ্ছেন, যেরকম রোগ, একটা পোকা, এই সমস্ত অসুবিধা হচ্ছে।
বেশ, ঠিক ঠিক। হুম হুম
কেন হচ্ছে? তার কারণ হচ্ছে একটা সময়ে যেহেতু আমরা বেশিরভাগ ছিল হচ্ছে আমাদের দেশি জাত, তাতে রোগ পোকার আক্রমণ হতো না।
হুম
বর্তমানে এখন এখন হ্যাঁ সংকর প্রজাতি বা উচ্চ ফলনশীল জাত, এই এইগুলি আসার সঙ্গে সঙ্গে তো রোগ পোকার আক্রমণ কিন্তু অনেকটা বেড়েছে।
হাইব্রিড বা সংকর প্রজাতি, উচ্চ ফলনশীল।
কেননা কারণ হচ্ছে এই সমস্ত প্রজাতি, নতুন যে প্রজাতিগুলো, সেগুলো আমাদের যে বিভিন্ন সময় যে চাষ হয় তাতে কিন্তু উচ্চ ফলনশীল এবং সংকর জাত, এগুলো হচ্ছে সমস্ত হচ্ছে বস্তাবন্দি যে সমস্ত সার আছে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ বা অন্যান্য যে সমস্ত সার, সেই সমস্ত সারের উপর নির্ভর করে এই চাষগুলো হচ্ছে, যার জন্য এখন রোগ পোকার আক্রমণ ব্যাপক হারে হচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম
এবং সবজি চাষ করতে গিয়ে যে লাভজনক সবজি বেগুন, বেগুনের মধ্যে একটা কৃষকদের মধ্যে ফল ও ডগা ছিদ্রকারী পোকা আছে, তাছাড়া বাগা পোকা, লঙ্কা তো আমরা প্রায়ই দেখছি পাতা কুকড়ে যাচ্ছে, কুচকে যাচ্ছে, এরকম ডগা শুকিয়ে যাচ্ছে, এরকম অনেকগুলো আছে।
হুম হুম হুম
বাঁধাকপির ক্ষেত্রে নতুন এক ধরনের ডিবিএম, ডায়মন্ড ব্যাকমথ, এরকম নতুন নতুন প্রজাতি।
আচ্ছা,
এবং বর্তমানে আমরা দেখেছি আগেকার সময় যে সমস্ত পোকার আক্রমণ হতো, লেদা পোকার, কিন্তু বর্তমানে এখন যেহেতু এই আমাদের বিশ্ব উষ্ণায়নের জন্য দেখা যাচ্ছে আস্তে আস্তে এই রোগ পোকার আক্রমণেরও অনেক অনেক ধরনের পরিবর্তন এসে গেছে।
ভ্যারাইটি এসে গেছে।
এখন আস্তে আস্তে যে সমস্ত শোষক পোকা, শোষক গোত্রীয় পোকাগুলির আক্রমণ দিন দিন বাড়ছে এবং সেটাই হবে আগামী দিনে সবচেয়ে বেশি কৃষকদের মধ্যে একটা মানে এইটা একটা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে।
হুম
যেটা আমরা ধানও দেখছি বিপিএইচ, বাদামি শোষক পোকা বা শ্যামা পোকা, এরকমভাবে এদের ক্ষেত্রে সবজির ক্ষেত্রে এই ধরনের অনেক ধরনের পোকা আক্রমণ হচ্ছে, যেগুলো আমরা পরবর্তী সময় বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা, একদম একদম। আমি ডক্টর মন্ডল আপনার কাছে একটু আসি। এই তো পোকার কথা তো কিছু বললেন, রোগ, এই যে আমাদের সবজির কথা যেগুলো আমরা বলছি সারা বছর ধরে যেগুলো চাষ হয়, এগুলোর ক্ষেত্রে মূলত কি কি ধরনের রোগ দেখা দিতে পারে?
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন এটা আপনি করেছেন। সেটা হচ্ছে যে সবজিতে আমাদের যে চাষি ভাইরা বিভিন্ন রকমের সবজি করেন, ডক্টর সাহা বলছিলেন যে নিবিড়তা বাড়ার সঙ্গে বিভিন্ন শস্যের চাষ বেড়েছে।
হুম হুম
তো আমরা প্রধানত যে রোগগুলো লক্ষ্য করি সেটা হচ্ছে গোড়া পচা একটা রোগ আছে, শিকড় পচা রোগ। এগুলো চাষি ভাইরা যখন গাছের চারা থাকে এবং একটু পরিণত বয়সেও দেখা যায়। তাছাড়া ছত্রাকজনিত এবং ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ, এটা বেগুনের ক্ষেত্রে মারাত্মক।
হুম
বেগুন, লঙ্কা সব জায়গায় চাষি ভাইরা এই ঢলে পড়া রোগটা একটা খুব ভয়ানক সমস্যা। তাছাড়া পাতায় সাদা গুঁড়ো রোগ চাষি ভাইরা দেখতে পান, যারা কুমড়ো, লাউ এই সমস্ত চাষ করছেন, শসা, তাতে দেখবেন পাতায় সাদা গুঁড়ো রোগ আসছে। এবং পাতায় সাদা ছাতা রোগ আমরা দেখতে পাই, এটাকে আমরা ইংলিশে বলি ডাউন মিলডিউ। হ্যাঁ, ওটা গেল পাউডার মিলডিউ, সাদা গুঁড়ো রোগটা, আর এটা ডাউন মিলডিউ, এই রোগটাও দেখা যায়। তারপরে আপনারা যারা টমেটো লাগাবেন, আবারে যারা আলু চাষ করছেন, এতে আপনার জলদি ধসা, নাভি ধসা, এই রোগটা ভয়ানক সমস্যা।
হুম হুম
বিশেষ করে টমেটো এবং যে আলু, এই দুটো যে চাষ চাষিরা করেন তার প্রায় নাইনটি পার্সেন্ট খরচা এই রোগের ওষুধের পিছনে শুধু নাভি ধসা কন্ট্রোল করতেই চলে যায়।
হুম হুম চলে যাচ্ছে।
হ্যাঁ, তো এই যে আমি রোগগুলি বললাম, এইগুলি সাধারণত আমাদের চাষি বন্ধুরা সবসময় জমিতে, হ্যাঁ, বিভিন্ন হ্যাঁ, গ্রীষ্মকালীন সবজি, শীতকালীন সবজি, বর্ষাকালীন সবজি, এইগুলোই জেনারেলি ঘুরে ফিরে এই রোগগুলোই আমরা দেখতে পাই।
বিভিন্ন রকম যে সবজি চাষ করছে সেখানে দেখা পান আর কি। বেশ, আমি আপনাদের কথা রেস্ট টেনেই ধরি যে ডক্টর সাহা এবং মন্ডল বলছিলেন যে লঙ্কা গাছ বা বেগুন গাছ, লঙ্কা গাছের প্রসঙ্গে প্রথমেই আসি। লঙ্কা গাছের ইদানিং তো যে পাতা কুঁচকে যাওয়া বা কুঁকড়ে যাওয়া, হ্যাঁ, এটা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এবং যার ফলে একটা কৃষক বন্ধুরা বলছেন যে নতুন পাতা হচ্ছে না, এটা ঠিক কি সমস্যা?
হুম হুম সহজে নতুন পাতা আসছে। বর্তমানে আমাদের লঙ্কা চাষ প্রচুর পরিমাণে হচ্ছে এবং লঙ্কার দামও অনেক বেশি পাচ্ছে, কিন্তু চাষ করতে গিয়ে কৃষক বন্ধুদের মধ্যে একটা ইদানিং খুব দেখা যাচ্ছে যে পাতা কুঁকড়ে যাচ্ছে, কুচকে যাচ্ছে, বা নতুন পাতাগুলি সহজে আসতে চাইছে না, বা যে এগুলো পাতাগুলি আসছে সেগুলি ডান্ডির মতো শুকিয়ে একদম ঝাঁটার কাঠির মতো দাঁড়িয়ে আছে সেরকম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে যাচ্ছে।
এইগুলি একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এগুলি সাধারণত হচ্ছে আমরা ধরে নিচ্ছি এগুলি হচ্ছে ভাইরাস ঘটিত রোগ।
হুম হুম আচ্ছা।
একটা ভাইরাস ঘটিত রোগটা কিভাবে হয় তার জন্য বিভিন্ন কারণ আছে। একটা হচ্ছে ভাইরাস ঘটিত, যেমন আমাদের হচ্ছে সাদা মাছি, হোয়াইট ফ্লাই যেটা বলছি, সেটার কারণে একটা হচ্ছে। তাছাড়া এখন আমাদের যেহেতু আমি বিশ্ব উষ্ণায়নের কথা বলছিলাম, সেই হিসাবে মাকড়ের উৎপাত অনেক বেড়ে গেছে।
হুম
আগে যেটা আমরা খুব নেগলেক্ট করতাম, কিন্তু মাকড়ের আক্রমণের জন্য পাতা কোঁকড়াচ্ছে। আর হচ্ছে আরেকটা হচ্ছে চিরুনি পোকা বা থ্রিপস যেটাকে বলছি, সেটার জন্য এই পাতা কোঁকড়াচ্ছে।
হুম হুম
এই তিনটে কারণে। ভাইরাস যদি হয় তাহলে মোটামুটি আমরা দেখছি যে পাতাগুলি উপর নিচ যে কোনোভাবে কোঁকড়াতে পারে, কিন্তু যদি মাকড়ের জন্য পাতা কোঁকড়ায় তাহলে পাতাগুলি কিন্তু নিচের দিকে কোঁকড়াবে।
আচ্ছা।
আবার চিরুনি পোকা বা থ্রিপসের জন্য যদি হয় তাহলে পাতা উপরে দিয়ে নৌকোর শেপের মতো হবে, এবং সেখানে
আচ্ছা, বাহ, এটা তাহলে আমাদের শ্রোতা বন্ধুরা যারা শুনছেন আজকের অনুষ্ঠান, খুব সুন্দরভাবে ডক্টর সাহা বললেন যে মাকড়ের আক্রমণ হলে কিভাবে বুঝবেন আর চিরুনির পোকার আক্রমণ হলে কিভাবে বুঝবেন, কিভাবে বুঝবেন, খুব সুন্দর।
হ্যাঁ চিরুনি পোকা আক্রমণ কিভাবে, এবং ভাইরাস হলেও কিভাবে বুঝবে, ভাইরাস হলে ওই পাতার মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ করে যাবে এবং সেটা উপর নিচ যে কোনো ভাইরাস সাধারণত যদি হয় ছয় থেকে সাত শতাংশ গাছে হবে।
হুম আচ্ছা আচ্ছা, বেশ।
আর যদি মাকড়ের হয় তাহলে সমস্ত ফিল্ডে হতে পারে, বা চিরুনি পোকার জন্য যদি এটাও সমস্ত ফিল্ডে হতে পারে।
হুম আচ্ছা।
ভাইরাস যদি হয় তাহলে সেটার আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব? ভাইরাস হলে প্রথমে হচ্ছে ফার্স্ট কাজ হচ্ছে ভাইরাস ঘটিত যদি আমরা যদি আইডেন্টিফাই করতে পারি তাহলে সেই গাছকে কিন্তু তুলে দিতে হবে, একদম নষ্ট করে দিতে হবে, কারণ ভাইরাসের কোনো ওষুধ নেই, এটা আমরা সবসময় দেখেছি যে কোনো ক্ষেত্রে। আর সেকেন্ড হচ্ছে যদি এটা তুলে দিতে হবে, আর ফার্স্ট সেকেন্ড হচ্ছে যদি না তুলি তাহলে যেহেতু এগুলো সাদা মাছি বা অন্যান্য শোষক পোকার দ্বারা পোকাগুলি গাছগুলি থেকে রস চুষে খেয়ে যদি ভালো গাছে যদি বসে তাহলে সেখানেও ভাইরাসের আক্রমণ হবে। তাহলে এইটা আমাদের নিয়ন্ত্রণ হচ্ছে ভাইরাসের জন্য যে দায়ী, যে সাদা মাছি বা অন্যান্য যে সমস্ত শোষক পোকা সেটাকে নষ্ট হতে হবে।
আচ্ছা।
মাকড়ের জন্য হলে মাকড়ের একদম পরিষ্কার হচ্ছে মাকড় নাশক ব্যবহার করতে হবে, যেটাকে আমরা অ্যাকারিসাইড বলি। সেক্ষেত্রে আমাদের প্রচুর নতুন নতুন, আগে যেমন ক্যালথেন বা সালফার এই জাতীয় ওষুধ দিতাম, এখন আমাদের ফেনাজিকুইন নামে একটা, যেটা বাজারে মেজিস্টার নামে পাওয়া যায়, এটা এক মিলিলিটার প্রতি লিটার জলে, বা প্রোপারজাইট, ওমাইট এই জাতীয় ওষুধ ব্যবহার করে।
হুম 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 আচ্ছা।
মাকড় কিন্তু একদম সম্পূর্ণ একদম স্পেসিফিক ওষুধ মাকড়নাশক। আর যদি থ্রিপস হয়, থ্রিপসের জন্য আমরা কেরিনা এই জাতীয় ওষুধ, প্রোফেনোফস যেটার নাম, বাজার মেইন আসল নাম হচ্ছে প্রোফেনোফস, বাজারে কেরিনা বা কিউরাকন এই নামে পাওয়া যায়, যদি সেটা যদি ব্যবহার করি আড়াই মিলিলিটার।
হুম হুম আচ্ছা।
তাছাড়া এগুলি সহনশীল জাতও প্রচুর আছে, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। যদি ভাইরাস যদি হয় তাহলে আমরা স্টিকি ট্র্যাপ ব্যবহার করব, স্টিকি ট্র্যাপে খুব ভালো, তাতে কিন্তু এই সাদা মাছিগুলো আটকে যাবে এর মধ্যে।
হুম হুম
তাছাড়া ইমিডাক্লোরপিড যেটা আছে এই শোষক পোকার জন্য, সেটা কিন্তু খুব ভালো কাজ করে।
বেশ, শোষক পোকার কথা বলছেন এবং সেখান থেকে শুকিয়ে যাচ্ছে আর কি। আমি শুকিয়ে যাচ্ছে, ডক্টর মণ্ডল আপনার কাছে একটু আসি। এই যে লঙ্কার কথা হচ্ছে, লঙ্কা চাষি যারা রয়েছেন তারা বলছেন যে লঙ্কার ডগাও শুকিয়ে যাচ্ছে, আবার ফলও কখনো কখনো পচে যাচ্ছে, এটা ঠিক কি কারণে হচ্ছে?
হ্যাঁ, এইটা যেটা বলবো চাষি ভাইদের, যে যে লঙ্কার যে ডগা শুকিয়ে যাওয়া বা ফল পচে যাওয়া, এই রোগটা আমরা বলি ইংলিশে এটাকে বলি অ্যানথ্রাকনোজ, অর্থাৎ এটা আলসারের মতো দাগ হয়।
আচ্ছা, হুম হুম
এবং দেখবেন এই যে দাগটা যেরকম আলসার হলে যেরকম একটা ঘা হলে যেরকম হয় জিভে টিভে আমাদের, সেরকম একটা আলসারের মতো দেখবেন ঘা, মানে একটা দাগ পাতাতে দেখতে পাবেন এবং ফলে, লঙ্কার ফলেও দেখতে পাবেন। এবং এটা আরেকটা পাতার ডগা শুকিয়ে যায়, সেটা হচ্ছে করাইনিফোরা বলে একটা প্যাথোজেন আছে, সেটাও লঙ্কাতে এই রোগটা করে।
হুম হুম
এবং দেখবেন ওই যখন ডগাতে আসবে তখন একটু জল জলে ভাব থাকবে যখন ওই করাইনিফোরাটা অ্যাটাক হবে।
আচ্ছা,
আর অ্যানথ্রাকনোজ যেটা আলসারটা বললাম, ওক্ষেত্রে দেখবেন যে ওই পাতার দাগটা একটু ফ্যাকাশে দাগ দেখা যাবে এবং সেটা মাঝখানটাও একটা গ্রে গ্রেস কালার থাকবে এবং ওগুলো দুটো তিনটে দাগ মিলে একবার বড় হয়ে যাবে এবং তখন দেখবেন ডগাতেও পচন হচ্ছে, গোটা গাছটাই আক্রান্ত হয়ে যাচ্ছে।
হুম হুম
তো এটা একটা ভয়ানক সমস্যা লঙ্কার ক্ষেত্রে।
আচ্ছা,
তবে সেক্ষেত্রে আমি চাষি ভাইদের যেটা বলবো যে আপনারা চারা তৈরি করার সময় বীজ শোধনটা করবেন, হ্যাঁ, দু গ্রাম পার কেজি কার্বেন্ডাজিম দিয়ে আপনারা বীজ শোধন করবেন। এছাড়া কিছু ওষুধ আমি বলে দিচ্ছি যেগুলো খুব নতুন ওষুধ, যেগুলো চাষি ভাইরা দেন, সেটা হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন, হ্যাঁ, টোয়েন্টি থ্রি এসসি এক মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন।
হুম
তাছাড়া একটা ভালো ওষুধ আছে, সেটা হচ্ছে ক্যাপ্টান, ক্যাপ্টান ফিফটি পার্সেন্ট ডব্লিউজি বলে একটা ওষুধ আছে, এটা আপনারা তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। এটা লঙ্কার যে ফল পচা যে রোগটা, সেটার ক্ষেত্রে এটা খুব কাজ দেবে। এছাড়া ক্লোরোথালোনিল বলে একটা ওষুধ আছেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডব্লিউপি, এটা আপনারা, এগুলো আপনারা লিখে নিতে পারেন। সেটা হচ্ছে ফ্রুট রট লঙ্কার ক্ষেত্রে এটা কিন্তু ভালো কাজ করবে।
হুম হুম আচ্ছা,
এবং ডিফ ডিফেকোনাজল বলে একটা ওষুধ আছে, সেটা আপনার দু মিলিলিটার প্রতি লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। এটা চিলির যে লঙ্কা যেটা, তার ডগা পচা এবং কাণ্ড পচাও, সেখানে এটা কাজ করবে।
হুম
এবং আরও একটা ভালো ওষুধ আছে, সেটা হচ্ছে pyraclostrobin, pyraclostrobin twenty percent W G, চাষি ভাইদের বলছি এক গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি আপনারা প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু ভালো উপকার পাবেন। এইগুলো যদি করেন তাহলে কিন্তু এই রোগটাকে আপনারা প্রতিহত করতে পারবেন।
বেশ, খুব সুন্দরভাবে লঙ্কার কথা তো আমরা আমাদের দুই বিশেষজ্ঞ বললেন। এবার একটু অন্য ফলের প্রসঙ্গে আসি, সবজির প্রসঙ্গে।
হুম,
যে আপনি বলছিলেন যে বেগুনেরও সমস্যা হয়, বেগুনের বিশেষ করে চাষি বন্ধুরা অনেকে বলছেন যে তাদের কচি অবস্থায় বেগুন কালো হয়ে ঝরে যাচ্ছে, হ্যাঁ, বা ওর ভেতরে কোনো লেদা পোকা জাতীয় কিছু এরকম ওনারা লক্ষ্য করছেন।
হ্যাঁ হ্যাঁ, বেগুন কালো হয়ে যায়। হ্যাঁ
এটা ঠিক কেন হচ্ছে আর কি প্রতিকারে আছে?
হ্যাঁ, আমার আসলে বেগুন মানে একটা অর্থকরী ফসল সবজির মধ্যে, কিন্তু খুব এখনো বাজারে দাম আশি টাকা থেকে একশো টাকা দাম বাজারের মধ্যে।
হুম, আচ্ছা, হুম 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 ঠিক,
তাহলে কৃষক বন্ধুদের তাতে লাভেরও অংশটা অনেকটা বেশি থাকে এবং লোকের চাহিদাও আছে, যার জন্য যার জন্য একটা সময় ছিল যেমন আমরা দেশি জাতের বেগুন খেতাম বা মাকড়া বেগুন যেটা আছে এখন বর্তমানে বাজারে মাকড়াও পাওয়া যায়, কাটা কাটা থাকে, সেই মাকড়া বেগুন কিন্তু এই সমস্ত রোগ পোকার আক্রমণগুলি খুব কম হয়, হয় না যে তা না, খুব কম হয়।
একদম, হুম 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 হুম
কিন্তু বর্তমানে অন্যান্য যে সমস্ত জাত এসছে সেগুলির ক্ষেত্রে কচি অবস্থায় কালো হয়ে যায়, এটা প্রথম অবস্থাতে হয়ে যাচ্ছে।
কচি অবস্থায়, হ্যাঁ,
তারপরে ভেতরে যদি আমরা অনেক সময় মা বোনেরা যখন রান্না করতে যাচ্ছেন কাটবেন বেগুনটা, তখন যে ভেতরের মধ্যে একটা অরেঞ্জ কালারের একটা লেদা থাকে, বা আমরা অনেক সময় কৃষক বন্ধুরা কিন্তু আমাদেরকে বারবার ফোন করেও বলছেন যে গাছের ডগাগুলি ঝিমিয়ে যাচ্ছে, কি করব আমরা, সেটাও কিন্তু এই একটা কারণে কাণ্ড এবং ফল ছিদ্রকারী একটা বেগুনের একটা পোকা আছে, যার জন্য এটা হচ্ছে।
পোকা রয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এইটার ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে খুব স্বাভাবিকভাবে যে যেই কাণ্ড বা ডগাটার মধ্যে হবে সেই ক্ষেত্রে কিন্তু এই ডগাটাকে ভেঙে সঙ্গে সঙ্গে এটাকে নষ্ট করে দিতে হবে, তাহলে কিন্তু টোটাল গাছটা কিন্তু বেঁচে যাবে, নষ্ট হবে না।
আচ্ছা
যদি না করে তা হ্যাঁ কেটে বাদ দিয়ে দিলে গাছটা কিন্তু বেঁচে যাবে, তাহলে নতুন করে আবার নতুন করে আর ডগা বেরোবে এবং তাতে কিন্তু ক্ষতি হবে না।
আচ্ছা, ডগাটা যখন ওরকম ঝিমিয়ে যাচ্ছে সেই ডগাটাই কেটে বাদ দেবে। আচ্ছা,
সেকেন্ড হচ্ছে যে এটার জন্য কিছু কিছু সহনশীল জাত আছে যেগুলো আমরা খুব মানে এখন বাজারে আছে, যেমন S M seventeen four one seven dash four, এইটা একটা আছে, পি আর একশো উনত্রিশ পাঁচ বা পাঞ্জাব বারসাতি বা পুষা পার্পেল রাউন্ড পাঞ্জাব মিত্তম, এই জাতীয়।
হুম হুম
আর এছাড়াও আরো অনেক আছে, আমি কয়েকটা নাম বলছি। এই সহনশীল জাতগুলো কিন্তু আমরা চাইলে কিন্তু ব্যবহার করতে পারি এবং কৃষক বন্ধুদের মধ্যে এগুলি অনেক পপুলার এই বীজ জাতগুলো, এইগুলো আছে। বা আমরা যদি যে সমস্ত শুধু শত্রু পোকা দমনের জন্য আমাদের এখন প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করে, এগুলো কিন্তু অনেক সময় দরকারও হয় না।
হুম,
আমাদের কৃষক বন্ধুদের একটা প্রবণতা হচ্ছে কীটনাশক, কিন্তু আমরা যদি জমিতে যদি প্রচুর পরিমাণে বন্ধু পোকাও থাকে সেগুলিকে যদি আমরা কীটনাশক ব্যবহার কম করে যদি সেগুলিকে বাঁচিয়ে রাখি তাহলে কিন্তু সেক্ষেত্রে, বা আমরা জমির মধ্যে ট্রাইকোগ্রামা চিলোনিস বলে একটা আমাদের এই বন্ধু পোকা আছে, সেটাকেও আমরা ইয়েতে জমিতে রিলিজ করে যদি দিই তাহলে কিন্তু অনেকটা দমন হবে এই পোকার ক্ষেত্রে।
আচ্ছা,
তাছাড়া ক্ষেতের ধারে অড়হর, অড়হর আমাদের একটা ডাল জাতীয় শস্য, এটা আমরা যদি ধারে ধারে লাগিয়ে দিই বা বরবটি লাগাই তাহলে কিন্তু এটা প্রোটেকশন হিসাবে কাজ করবে এবং সেই ফসল থেকেও আমরা কিন্তু অনেকটা ফলন পাবো, তাহলে বেগুনটাও বাঁচবে, অন্য সেকেন্ড ক্রপ হিসেবে এগুলি পাবো।
হুম হুম হুম, ঠিক ঠিক,
আর চারা লাগানোর এটা হচ্ছে একদম প্রাথমিক অবস্থায় গাছ যখন বসাবো সেই সময়ে সাত থেকে দশ দিনের মাথায় খুব কম দামের কার্বোফিউরন থ্রি জি, এটা যদি আমরা প্রতিটা গাছের মধ্যে মোটামুটি দশ গ্রামের মতো যদি দিয়ে দিই বা এক থেকে দেড় চামচ যদি দিয়ে দিই বসানোর সাথে সাত থেকে দশ দিন পরে এটা একটা করতে পারি, করলে কিন্তু ওই গাছে কিন্তু খুব রোগ পোকা, বা আবার পনেরো থেকে কুড়ি দিন পর আরেকবার দেবো কার্টাপ হাইড্রোক্লোরাইড, এইরকমভাবে যদি আমরা চাষ করি তাহলে বেগুনের এই পোকার আক্রমণ খুব কম হবে, ফলন অনেকটা বেড়ে যাবে।
একদম। বাহ, সেটাই আমাদের দরকার। আমাদের মূলত প্রতিটি অনুষ্ঠানেরই একটা তো মোটো থাকে, তেমনি আমাদেরও কৃষক বন্ধুদের নিয়ে অনুষ্ঠান এবং যাতে তারা চাষের ক্ষেত্রে তাদের ব্যয় কমিয়ে আয় যাতে বৃদ্ধি পায় সেই পরামর্শগুলো দেবার জন্য। আমি ডক্টর মন্ডল আপনার কাছে আরেকবার আসি। বেগুনের কথা হচ্ছে যখন, আরেকটা বেগুন প্রসঙ্গে একটা প্রশ্ন মাথায় আসছে যে বেগুনের জীবাণু ঘটিত কিছু ঢলে পড়া, যেটা ওই যে পাতা ঝিমে যাচ্ছে, এগুলো কি ওই পর্যায়ে পড়ে নাকি অন্য কিছু, বা যদি হয় সেটা কেন বা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। এটা আমরা যখন মাঠে ভিজিট করি বিভিন্ন জায়গাতে, সেখানে আমরা এই বেগুনের এই রোগটা খুবই দেখতে পাই।
হুম হুম হুম
সেটা হচ্ছে যে বেগুনের এই ঢলে পড়া। এবার ঢলে পড়া রোগ চাষিরা জানেন দু ধরনের হয়, একটা হচ্ছে ছত্রাকজনিত ঢলে পড়া আর একটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া।
হুম আচ্ছা।
এবং আজকে আমি এখানে সুন্দরভাবে বুঝিয়ে দেবো কীভাবে ওনারা চিনবেন। সেটা হচ্ছে ছত্রাকজনিত ঢলে পড়ার ক্ষেত্রে বা ব্যাকটেরিয়া ঢলে পড়ার ক্ষেত্রেও পাতা হলদে হয়ে যায়, গাছ ঢলে পড়ে। কিন্তু ছত্রাকজনিত যখন আমরা কাণ্ডের থেকে গোড়া থেকে যদি লম্বালম্বি যদি আমরা চিড়ে নেন, তাহলে দেখবেন মধ্যের যে নালি যে সেটা হচ্ছে হলদে রঙের হয়ে যাবে আমরা যে কাণ্ডের ভিতরটা, এবং সেটা আপনারা দেখতে পাবেন।
হুম হুম আচ্ছা।
ব্যাকটেরিয়া ঢলে পড়ার ক্ষেত্রে আমরা যদি কাণ্ডটাকে ছোট ছোট করে এক আঙুলের মতো করে এক গাঁটের মতো করে পিস করেন, করার পরে যদি আপনারা একটা সাদা গ্লাসে কাঁচে যদি স্বচ্ছ জল নেবেন, নিয়ে ওই টুকরোগুলো কাণ্ডের টুকরোগুলোকে দিয়ে দেবেন, দিলে যদি ব্যাকটেরিয়া ঢলে পড়া হয় তাহলে দেখবেন সিগারেটের ধোঁয়ার মতো একটা অংশ বেরিয়ে আসছে জলের মধ্যে, ওইটা কিন্তু ওইগুলো হচ্ছে কিন্তু ব্যাকটেরিয়া।
আরে বাবা, বাহ,
ওগুলো কিন্তু লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া এরকম বেরিয়ে আসে। কারণ ব্যাকটেরিয়া, এটা মনে রাখতে হবে, ব্যাকটেরিয়া কিন্তু যে কোনো আঘাত স্থান থেকেই গাছের শরীরে প্রবেশ করে, তাদের কিন্তু ভেতরে ঢোকার মতো ক্ষমতা নেই, ছত্রাকের সেটা কিন্তু আছে।
হুম হুম আচ্ছা। ও,
তো এইটা একটা খুব এটা আপনারা করতে পারবেন যে ছত্রাক আর ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্যটা এভাবে আপনারা করতে পারবেন।
মধ্যে পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবে।
আর একটা যেটা হচ্ছে, যখন দেখবেন রোগ আসছে তখন আপনারা সেচ দেবেন না, সেচ দিলে কিন্তু উইল্টের রোগটা বেড়ে যাবে, ঢলে পড়া রোগ বেড়ে যাবে, কারণ এক এক মাঠ থেকে অন্য মাঠে এটা ছড়িয়ে পড়বে জীবাণু, সেটা করবেন না।
হুম হুম হুম
আর পটাশ ঘটিত সারটা বেশি দিলে এই রোগটা কম হয়। এটা চাষি ভাইদের জেনে রাখা উচিত যে আপনারা যে পটাশ ঘটিত সার বেশি ব্যবহার করবেন, এবং অবশ্যই তো আপনারা মাটি পরীক্ষা করেন এবং করান, সেই মাটি পরীক্ষা করার পরে আপনারা যে রেকমেন্ডেড ডোজ আছে সারের সেটা দিলে তাহলে কিন্তু এই রোগের প্রকোপটা কম হবে সারের ক্ষেত্রে। এবারে যখন আপনার আপনি গাছ বেগুনের চারা লাগাচ্ছেন সেক্ষেত্রে আপনার চারাটা শোধন করতে পারেন। ব্যাকটেরিয়া যেখানে হয় সেখানে ধরুন আপনারা টেপ্টোসাইটিন বলে একটা ওষুধ আছে, সেটা আপনারা এক গ্রাম দশ লিটার জলে গুলে আধা ঘন্টা যদি গাছের চারাটা ভিজিয়ে রাখেন, তারপরে যদি লাগান তখন ভালো হবে। আর ওষুধের ক্ষেত্রে যেটা বলে দিই সেটা হচ্ছে যখন আপনার রোগ লেগে গেল তখন আপনারা Captan seventy five percent W P আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি আপনারা মাটিটাকে ভেজাবেন, বেশি জল লাগবে, মাটিটা ভেজাবেন গাছের গোড়ার দিকে, সেক্ষেত্রে উপকৃত হবেন। আর এক ভালো ওষুধ সেটা যেটা হচ্ছে এক গ্রাম থায়োফেনাইট মিথাইল প্লাস দু গ্রাম ক্লোরোথ্যালোনিল মিক্স করবেন, মিক্স করে পার লিটার যদি জলে গুলে আপনারা গোড়ার দিকে স্প্রে করেন, এই গাছের ঢলে পড়া রোগ আপনাদের নিয়ন্ত্রণ করতে কোনো অসুবিধা হওয়ার কথা না।
খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন কেমনভাবে কোন রোগের কি লক্ষণ হয় এবং সেটা কিভাবে চিনবেন আপনারা। আমি ডক্টর সাহা আপনার কাছে আরও একবার আসি যে আমাদের চাষি বন্ধুরা যে ওই লাউ কুমড়ো জাতীয় যে সমস্ত সবজি চাষ করেন, কোথাও কোথাও যে দেখতে পাচ্ছেন মানে ছোট ছোট ছিদ্র মতো হয়ে যাচ্ছে এবং সে গিয়ে ফলটা পচে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ঠিক কিসের জন্য হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ পচে যাচ্ছে, হ্যাঁ। এটা অন্য কিছুই না যে একটা এক ধরনের পোকার আক্রমণের জন্য হচ্ছে, যেমন লাউ, কুমড়ো এবং উচ্ছে গাছও, উচ্ছে তো হয়, উচ্ছেটাও হয়, এবং তাছাড়া আমরা যারা ফল চাষ করে পেয়ারাতেও হয়।
হ্যাঁ, উচ্ছে উচ্ছেতেও হয়।
হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা ফলের মাছি বলি আমরা, ফ্রুট ফ্লাই।
আচ্ছা।
এইটার আক্রমণের জন্যই কিন্তু এই পাতা ইয়েগুলো ফলগুলিতে ফুটো ফুটো হয়ে যায় এবং ভেতর থেকে পচে যাচ্ছে। এবং এই এটা যেহেতু ফলের মাছি বলছি, এটা সাধারণ মাছির চেয়ে কিন্তু অনেকটা বড় হয় এবং এটা অনেকটা ধূসর কমলা রঙের হয়, ধূসর কমলা রঙের হয়।
হুম হুম। আচ্ছা।
এবং সেটা ওইটার পূর্ণাঙ্গ দশাটা যখন ফলের মধ্যে ডিম পারে, তারপরে আস্তে আস্তে এটা ফুটো করে ওইটার যে অপূর্ণাঙ্গ দশাগুলি আস্তে আস্তে এটাকে ফলটাকে নষ্ট করে এবং পচিয়ে দিচ্ছে। বিশেষ করে এই ক্ষেত্রে এটা অন্য কিচ্ছুর দরকার নেই, ওষুধ খুব বেশি প্রয়োজন হয় না।
হুম হুম।
এই ক্ষেত্রে সমস্ত যে সমস্ত আক্রান্ত ফল বা পচে যাওয়া ফলগুলো মাটি থেকে বা গাছ থেকে তুলে নিয়ে একটা গর্তের মধ্যে দিয়ে এটাকে নষ্ট করে দিতে হবে, কারণ এর মধ্যে সাদা সাদা একদম কৃমির মতো অনেকগুলি ফ্রুট ফ্লাই থেকে থাকে।
আচ্ছা আচ্ছা।
যদি এটা যদি না করি তাহলে কিন্তু সারা মাঠে কিন্তু এটা থেকে আরও ছড়িয়ে যাবে। এইটা একটা। আরেকটা হচ্ছে সেকেন্ড হচ্ছে যত আর্লি স্টেজের একটু যদি জলদি জাতের যদি আমরা জাত আছে সেগুলি যদি ব্যবহার করি তাহলে এই ক্ষেত্রে কিন্তু অনেকটা এই সাদা এই ফলের মাছি থেকে আক্রমণ থেকে আমরা রক্ষা করতে পারবো।
হুম হুম
তাছাড়া তো এই ক্ষেত্রে আমরা কিছু ট্র্যাপ আছে, ফেরোমন ট্র্যাপ, ফেরোমন ট্র্যাপ এটা কিন্তু ব্যবহার করলে কিন্তু এই ফলের মাছির ক্ষেত্রে খুব ভালো কাজ হয়, খুব ভালো।
হুম।
তাছাড়া আমরা মাটিতে যে জোলা গুড়ের সাথে ম্যালাথিয়ন বা এরকম কার্বাইল জাতীয় এই জাতীয় ওষুধ মিশিয়ে যদি আমরা ট্র্যাপ তৈরি করি তাহলে এই ওষুধগুলি খেয়ে কিন্তু ওখানেই নষ্ট হয়ে যাবে। কিন্তু সবচেয়ে বেশি দরকার হচ্ছে পচা ফলগুলিকে একটা জায়গায় মাঠ থেকে তুলে নিয়ে এসে নষ্ট করে দেওয়া, তাহলে কিন্তু আমরা অনেকটা তার প্রতিকার করতে পারব, অনেকটা রক্ষা পাবো এবং তাতে রাসায়নিক বেশি দেওয়ার দরকারও হবে না।
নষ্ট করে দিতে হবে। এই যে ফ্রুট ফ্লাই থেকে মোটামুটি আমরা রক্ষা পেতে। বেশ বেশ বেশ। আমাদের সময় কমে আসছে আস্তে আস্তে। আমি ডক্টর মন্ডল আপনার কাছে আসি। মূলত আমাদের চাষি বন্ধুরা তো সারা বছর জুড়ে চাষ করেন, শীত গ্রীষ্ম বর্ষা জুড়ে। এই শীতকালে বিশেষ করে যখন যে সমস্ত সবজিগুলো আমরা দেখতে পাই, সেখানে চাষি বন্ধুরা বলেন যে আমাদের এই গাজরের ক্ষেতে বা মূলোর ক্ষেতে পাতার মধ্যে সাদা সাদা কিছু গুঁড়ো দেখতে পান, এগুলো ঠিক কি বা এর প্রতিকার?
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন। এই যে আপনি গুঁড়োর কথা বললেন, এটা এই এই ধরনের ফসল কুমড়ো বা শসা জাতীয় ফসলেও খুব দেখা যায়।
হুম হুম হুম। ঠিক ঠিক।
সেটা হচ্ছে সাদা গুঁড়ো রোগ বলি এটাকে। একটা হচ্ছে সাদা গুঁড়ো রোগ, একটা হচ্ছে সাদা ছাতা রোগ। সাদা গুঁড়ো সাদা সাদা যেটা সাদা গুঁড়ো রোগ যেটা, সেটা আপনার একদম সাদা পাউডারের মতো দেখবেন পা উপরে দেখা যায় বয়স্ক পাতার ক্ষেত্রে, এবং ছোট যখন থাকে ওটা সেখানে ধূসর দাগ দেখা যাবে এবং তার উপরে এটা দাগ সাদা গুঁড়ো দেখা যাবে, এবং যদি আপনি হাত দেন দেখবেন পাউডারের মতো হাতে আপনার গুঁড়োটা চলে আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেক্ষেত্রে চাষি ভাইদের আমি বলবো যে আপনাদের একটা যে ওষুধ যখন ওটা তো বয়স্ক সময় আসে গাছে, তখন আপনারা ডেনোক্যাপ বলে একটা ওষুধ আছে ফর্টি এইট পার্সেন্ট ইসি, এটা পয়েন্ট ফাইভ এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন।
হুম
আর সালফার এইট্টি পার্সেন্ট ডব্লিউপি তিন গ্রাম প্রতি লিটার, দুই থেকে তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। এটা গেল আপনার সাদা গুঁড়োর ক্ষেত্রে।
হুম হুম
আর সাদা ছাতা যেটা, সেটাকে আমরা ইংলিশে বলি ডাউনি মিলডু। সেটাতে কি হয় না, আপনি দেখবেন কুমড়ো, লাউ, ওই যে আপনি বললেন সেই পাতাগুলোর নিচে উপরটাতে হলুদ হলুদ রঙের ছোপ দেখা যাবে, কিন্তু নিচেটা যখন পাতাটা উল্টাবেন সেই তার বিপরীতে একটা সাদাটে বাদামি ছাপ দেখা যাবে এবং ওইটা পরে পচন ধরে যেতে পারে, সেটাকে বলছে ডাউনি মিলডু।
হুম। আচ্ছা।
এবং এই ডাউনি মিলডুর ক্ষেত্রে আপনি মেটালেক্সিল এম আর ম্যাঙ্কোজেব মিশ্রিত একটি ওষুধ পাওয়া যায়, সেটা দু গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। এবং zineb seventy five percent W P একটা ওষুধ আছে ফাঞ্জিসাইড, এটাও দু গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। তাছাড়া আরেকটা ভালো ওষুধ আছে, সেটা হচ্ছে cymoxanil eight percent plus mancozeb sixty four percent, এটাও তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারবেন। তাহলে এই যেগুলো যদি করেন তাহলে এই সাদা গুঁড়ো বা সাদা ছাতা রোগটা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন।
আচ্ছা, অনেকগুলো তো বিভিন্ন রকম পদ্ধতির কথা বলেন বা বিভিন্ন আপনার ওষুধের নামগুলো বলেও দিলেন। আমাদের কৃষক বন্ধুরা যারা রয়েছেন, ডক্টর মন্ডল সাহা দুজনেই অনেক বিস্তারিতভাবে বলছেন এবং আপনারা চাইলে নামগুলো লিখেও নিতে পারেন অনুষ্ঠান চলাকালীন। আমি সবশেষে একটু জানতে চাইব যে এই যে রোগ পোকার আক্রমণ ঘটছে কৃষক বন্ধুদের খেতে, এগুলো কি কোনোভাবে প্রাকৃতিক উপায়ে পোকার দমন করা পদ্ধতি কিছু আছে?
নিশ্চয়ই আছে। আগেকার সময় তো সমস্ত প্রাকৃতিক উপায়ে দমন করতো, আমরা তো পরবর্তী সময় রাসায়নিক পেয়েছি অনেক পরে।
হ্যাঁ, সেটাই।
এবং আমরা বর্তমানে খুব প্রাকৃতিকভাবে যদি চিন্তা করি, ভারতবর্ষের মধ্যে রেজিস্টার্ড একমাত্র যেটা বোটানিক্যাল, যেটা হচ্ছে নিম জাতীয়, নিম তেল বা অ্যাজাডিরেক্টিন যেটাকে বলি, সেটা যদি আমরা ব্যবহার করি সেটা একটা প্রাকৃতিক, সেটাকে আমরা ব্যবহার করে কিন্তু তাতে বন্ধু পোকা এবং শত্রু পোকা, বন্ধু পোকাকে বাঁচাতে পারবো, শত্রু পোকাকে আমরা মারতে পারবো বা ওদের সরিয়ে দিতে পারবো।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এইটা একটা।
হুম হুম
সেকেন্ড হচ্ছে, যেমন আমরা অনেক সময় আগেকার সময় ছিল লাল লঙ্কা প্লাস সঙ্গে হচ্ছে রসুন, দুটোকে পেস্ট করে নিয়ে সেটা স্প্রে করে দিলে তাতেও কিন্তু প্রাকৃতিক উপায়ে আমরা দমন করতে পারি।
হুম। বাহ।
এছাড়াও আমরা বর্তমানে যে নতুন বিজ্ঞানের যুগে আমরা ফেরোমন ট্র্যাপ যেটা, সেটা আমরা ব্যবহার করতে পারি।
হুম হুম
তার মাধ্যমে কিন্তু আমরা এই প্রাকৃতিক জিনিসটাকে ব্যবহার করলে তাতে পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে, এইটা একটা। তাছাড়া আলোক ফাঁদ, আলোক ফাঁদ কিন্তু একটা বিরাট জিনিস, এতে প্রচুর শত্রু পোকার আক্রমণ বন্ধ করা যায়।
হুম।
তাছাড়া জমিতে শিকারি পোকা আছে, সেগুলি কিন্তু সংরক্ষণ করলেই এই প্রাকৃতিক জিনিসগুলিকে আমরা ব্যবহার করে অনেকটা রোগ পোকার আক্রমণ থেকে ঠিক করতে পারবো, নিয়ন্ত্রণ করতে
নিয়ন্ত্রণ করতে পারেন। বেশ, আর ডক্টর মণ্ডল, যদি এই ব্যাপারে আপনারও কিছু সাজেশন থাকে।
হ্যাঁ, আমি এই ডক্টর সাহার কথার পরিপ্রেক্ষিতেই বলছি যে আমি যে রোগের যে যতগুলো ওষুধের কথা বললাম ফাঞ্জিসাইডের, এখানেও আমাদের কিন্তু জৈব ছত্রাকনাশক টাইকোডার্মা ভিরিডি, টাইকোডার্মা হারিজিয়ানাম এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্স খুবই ইউজ হয়, চাষিভাইরা জানেন।
পারবো।
শুধু আমি বলবো আপনারা এই যে ঢলে পড়া রোগের কথা বলছিলাম, ওক্ষেত্রে কিন্তু টাইকোডার্মা ভিরিডি বা টাইকোডার্মা হারিজিয়ানাম চার গ্রাম প্রতি কেজি আপনারা যদি ফার্মের ম্যানিওর থাকে তাতে মিশিয়ে যদি জমিতে দেন খুবই ভালো উপকার হবে এবং এটা আমাদের এটা পরীক্ষিত, চাষির মাঠে পরীক্ষিত।
হুম হুম
এগুলো আপনাদেরকে বলি, শুধু খেয়াল রাখবেন যখন আপনারা টাইকোডার্মা বা এই সমস্ত জাতীয় যে ওষুধগুলো কিনছেন তাদের ম্যানুফ্যাকচার ডেটটা দেখে নেবেন এবং তাদের ভ্যালিডিটি দেখে নেবেন, কারণ ওটা তিন থেকে ছ মাসের বেশি থাকে না, সেটা আপনারা একটু খেয়াল করবেন।
এবং সঙ্গে জৈব এবং জীবাণু এই
হ্যাঁ,
আচ্ছা,
দুটো সার কিন্তু ব্যবহার করতে হবে।
একদম
একদম একদম
জৈব সার আমাদের এখন ব্যবহার হচ্ছে না,
একদম, হ্যাঁ
ঠিক,
গরু নেই। জৈব সার এবং জীবাণু সার দুটো একসঙ্গে মিশিয়ে আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু অনেকটা হবে।
হ্যাঁ আমরা
এবং রাসায়নিক সার কিন্তু জৈব সার বা জীবাণু সারের সাথে মিশবে না, আগে পরে দিতে হবে।
বেশ।
হুম যে ক্ষেত্রে রোগের মাত্রা বেশি হবে সেক্ষেত্রে আপনারা কেমিক্যাল ফাঞ্জিসাইড ইউজ করবেন।
আলোচনা হয়তো অনেক প্রশ্ন আমাদের শ্রোতা বন্ধুদের বা কৃষক বন্ধুদের ছিল, কিন্তু সময়ের অভাবে আমরা সব প্রশ্ন আর নিতে পারলাম না। আমরা আজকে আলোচনা করছিলাম সবজি চাষে বিভিন্ন রোগ ও পোকা নিয়ন্ত্রণ।